বাংলা সিনেমার সেরা ভয়ঙ্কর সিন বরবাদ সিনেমায় রয়েছে। শাকিব খানের এমন ফাইট সিন এর আগে অন্য কোনো সিনেমায় দেখা যায়। বরবাদ সিনেমা দেখে এমনই মন্তব্য করেছেন অনেকেই। সম্প্রতি সারা দেশে মুক্তি পেয়েছে শাকিব খান অভিনীত বরবাদ সিনেমার। আর সেই সিনেমা দেখতেই উপচে পড়া ভিড় সিনেমা হলগুলোতে। অনেকেই বলেছে বরবাদ সিনেমা বাংলা চলচ্চিত্রের সেরা সিনেমা।
এই যে টাকা উসুল, আরো দশ বার দেবো আমি, দশ বার, আরো দশ বার দেবো।
দর্শকরা কেমন উপভোগ করছে?
খালি উপভোগ করবো না, দেখলে অবাক হয়ে যাবো, অবাক। এটা হলো শাকিব খানের সেরা ছবি।
এরকম অ্যাকশন ভায়োলেন্সের সিনেমা বাংলা চলচ্চিত্রে আর কখনো হয়নি। বরবাদ সিনেমাটি বাংলা চলচ্চিত্রের মোড় ঘুরিয়ে দিয়েছে। এখন সবাই বাংলা সিনেমা দেখার জন্য আগ্রহ প্রকাশ করছে। সবচেয়ে বেশি নজর কাড়ালো বরবাদ সিনেমার লাস্টের দৃশ্য, যেখানে নায়িকার সামনে ভিলেন যিশু সেনগুপ্তকে মেরে কুপিয়ে আগুনে পুড়ে ছাই করে দিয়েছে। দৃশ্যটি পুরাই দুর্দান্ত ছিল। সরাসরি তামিল তেলুগু সিনেমার ফিল দিয়েছে বরবাদ সিনেমাটি। নায়িকার রিয়াকশনও ছিল অসাধারণ। সব মিলিয়ে সম্পূর্ণ একটি প্যাকেজ ছিল বরবাদ সিনেমাটি। সো ভিউয়ার্স, বরবাদ সিনেমাটি দেখে আপনাদের কেমন লেগেছে জানাতে পারেন ভিডিওর নিচে কমেন্ট বক্সে।